প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
নাম কি আপনার?
নেহা।
নিহা। নামটা অনেক সুন্দর, নামটা কে রাখছে আপনার?
আম্মু।
আম্মু আব্বু আছে?
বাবা নাই, আম্মু আছে।
বাবা নাই, আম্মু আছে। ভাই বোন আছে আপনার?
হ্যাঁ, ভাই আছে।
ভাই কি ছোট না বড়?
ছোট।
কি কাজ করে, লেখাপড়া করে?
হ্যাঁ।
আপনি কি করেন?
আমিও মাদ্রাসায় পড়তাম, এখন কাজ করি সেলাই মেশিনের মানুষের বাসায়।
লেখাপড়া ছাড়লেন কেন?
টাকার জন্য করতে পারিনি, এক পর্যন্ত পড়ছিলাম।
এ পর্যন্ত পড়ছেন। নামাজ কালাম পড়তে পারেন?
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি।
খতম দিয়েছেন কোরআন শরীফ?
হ্যাঁ।
আপনার বয়স চলতেছে কত?
18, 19-এ পড়ছি।
18, 19-এ পড়ছে। বিয়ে শাদীর প্রস্তাব আসে না?
আসে, কিন্তু অনেক এখানে ছেলেরা খারাপ, নেশা পানি করে, বউ মারধর করে, তাই বসি না।
আচ্ছা আচ্ছা। তো আপনি ইউটিউব চ্যানেলে কেন আসছেন?
অনেক কষ্টে পইড়া আসছি আগে, এখন আম্মু অনেক অসুস্থ, এখন কাজ করতে পারে না, টাকার জন্য লেখাপড়া করতে পারি না, তাই এখন আমি যে টাকা কামাই সে টাকাতে পোষায় না, তাই এখন আমারও মনের মানুষ দরকার, তাই প্রতিবেদনে আসছি।
প্রেম ভালোবাসা করছেন কারোর সাথে?
না, আমি ঘর থেকেই বাইর হই না, পর্দার মধ্যে থাকি।
তো এখন কি,
আমি ঘরের ভিতরেই কাজ করি, যে বাড়ি থাকি ভাড়া ওই বাড়িতেই সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, এখন কি বিয়ের পরে স্বামীর সাথে প্রেম করবেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, বলবো যে আমারে খারাপ কথা বলবে না, সেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমারে ভালো পথে রাখবে, আমারে মানে বিয়ে করবে, বিয়ে কথা নিয়ে আসবে, এরকম।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিলে যদি বলে যে নিহা আমি তোমাকে বিয়ে শাদী করতে চাই, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ, রাজি হব।
তার যদি বউ বাচ্চা থাকে?
কোনো সমস্যা নেই, সে বুড়া হোক কি অন্ধ হোক, যে আমার চেহারা দিয়ে তোর ভালোবাসা হয় না। চেহারার ভালোবাসা আর 10 বছর কিংবা 5 বছর থাকে, তারপরে চেহারা ভেঙে যায়, কিন্তু মনের ভালোবাসা সারা জীবন থাকে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই নেহা আপুর কথাগুলো আপনারা শুনলেন। নেহা আপু খুব সুন্দর একটা মেয়ে, উনি অভাবের তাড়নায় ইউটিউব চ্যানেলে আসছে। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে বুকে টেনে নিতে চান বা যোগাযোগ করতে চান, আপুর নাম্বারটি হচ্ছে 016 01307634836। নাম্বারটা আমি আবারও বলছি, 01307634836। এই নাম্বার আপনি যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন, বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।